সো গাইজ, অনেক দিনের অপেক্ষার পর ভাই আজকে আমার কাছে Silver Play button আসছে, মানে ইউটিউবের তরফ থেকে যে Silver Play button দেয় 1 লাখ উপলক্ষে, সেটা আসছে ভাই। অনেকদিন আগে আমি অ্যাপ্লাই করে দিয়েছিলাম সিলভার প্লে বাটনের জন্য। একটু আগে আমার কাছে ফোন এসেছিল যে আপনার একটা কুরিয়ার রয়েছে ইউটিউবের তরফ থেকে, সো সেটা এসে তোমরা নিয়ে যাও। সো চলো নিয়ে আসি আগে, তারপরে আমি তোমাদেরকে সম্পূর্ণটা ভিডিও করে দেখাচ্ছি, ঠিক আছে? চলো।
তো তারপরে আমি রাস্তায় বেরিয়ে দেখলাম যে কুরিয়ারের লোক আমার বাড়ির সামনেই আমার সিলভার প্লে বাটনটা নিয়ে দাঁড়িয়ে আছে আর কী সব যেন আলবাল লেখালেখি করছে। ভাই আমার অত ধৈর্য নেই, উনি গাড় মারা গিয়ে আমি আমার সিলভার প্লে বাটনটাকে আগে হাতে নিয়ে ধরলাম। তারপর উনি আমাকে ধমক দিয়ে বললো ওটা রাখ লেওড়া, আগে এখানে একটা সই কর। তো সবার প্রথমে আমি আগে এখানে একটা সই করে নিই, তারপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি।
সো গাইস, তো বহু অপেক্ষার পর ভাই আমাদের কাছে চলে এসেছে আমাদের Silver Play button. ভাই আমার যখন 1 লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছিলো, আমি কিন্তু সাথে সাথে এই মালটাকে আমি অ্যাপ্লাই করে দিয়েছি। কিন্তু আমি ভাই কোনো সময় আশাই করিনি যে এই মালটা আস্তে আস্তে প্রায় 15-16 দিন সময় লেগে যাবে। মানে আমি যখন এটাকে অ্যাপ্লাই করলাম তখন দেখাচ্ছিল যে এই মালটা আস্তে আস্তে প্রায় তোমার 2 সপ্তাহ লেগে যাবে, মানে এটা ওইখান থেকে দেখাচ্ছে যে 2 সপ্তাহ লেগে যাবে। তাও আমি ভেবেছিলাম যে কত দূর লাগবে, ধরো 8-10 দিন সময় লাগবে, তার মাঝখানে হয়তো দিয়ে যাবে। কিন্তু লেওরা এটা আস্তে আস্তে প্রায় আমার 15-16 দিন সময় লেগে গেল ভাই। তো সত্যি কথা বলবো, মানে সত্যি কথা বলতে ভাই কি বলবো, এই জিনিসটা না মানে কি বলবো, বিশাল একটা স্বপ্ন এই জিনিসটা শুধু আমার নয়, এটা কিন্তু প্রায় কোটি কোটি ইউটিউবার যারা ইউটিউবে প্রতিদিন কাজ করছে, এটা কিন্তু ভাই সবার কিন্তু একটা স্বপ্ন। আর সেই জিনিসটাকে হাতে পেয়ে ভাই একটা আলাদাই একটা আনন্দ, মানে এতটাই খুশি আমি যে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না যে এইটা পাওয়ার পর আমার কতটা খুশি, ঠিক আছে? তো চলো বেশি কথা না বাড়িয়ে লেওড়া আগে এটাকে আমি আনবক্সিং করি, তোমাদেরকে দেখাই যে ভিতরে কী কী দিয়েছে ইউটিউব আর কি জিনিস পেলাম আমার 1 লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট হওয়ার পর, ঠিক আছে? তো চলো আগে এটাকে আনবক্সিং করি, পরে কথা হবে বাড়া, পরে কথা হবে। এটাকে আগে আনবক্সিং করি। সো এই মালটা দিয়ে এটাকে আনবক্সিং করে ফেলবো, ঠিক আছে? এই মালটাকে প্রথমে এটা কাটতে হবে, কেটে দেখতে হবে যে ভিতরে কি আছে, তারপরে দেখছি। দাঁড়াও, সর্বপ্রথমে এই মালটাকে এই একটা জায়গা, হ্যাঁ বাড়া কেটে ফেলেছি, আর হচ্ছে তোমাদের এই একটা জায়গা, ব্যাস কমপ্লিট ভাই। এইখানে একটা ছিল সেলোটেপ, এইখানে একটা সেলোটেপ ছিল ভাই, ক্লিয়ার করে ফেলেছি। এবার ভিতরে মালটা বেরোবে। দাঁড়াও, তার আগে তোমাদেরকে আমি আর একটা সেট আপ করে দেখাই যাতে তোমাদের বুঝতে বা দেখতে সুবিধা হবে। দাঁড়াও, আমি এই ফোন দিয়ে একটা ক্যামেরা করবো যাতে তোমাদের দেখতে সুবিধা হয়, ঠিক আছে? চলো, তো সবার প্রথমে এইটাকে আমরা ইয়ে করবো। বাড়া, এটার মুখ কোথায় ভাই, কিছুই তো বুঝতে পারছি না। এই তো পেয়েছি। তো সর্বপ্রথমে এটাকে এই যে এই জায়গার থেকে, এই যে মালটা, এই যে লক, এই জায়গার থেকে যদি এভাবে হালকা করে টান দাও, এ কি বাড়া খুলছে না এখন?
খুলে যাবে। তো এটা হ্যাঁ এই যে খুলেছে। এবার এই মালটাকে যদি আমরা খুলি, সর্বপ্রথমে এই মালটা খুলতে হবে, ঠিক আছে? এই মালটা সর্বপ্রথমে খুলতে হবে। খোলার পর দেখবে তোমাদের সর্বপ্রথমে এইটা তোমরা পাবে। এই দেখো এখানে লেখা কী লেখা রয়েছে, এখানে লেখা রয়েছে হচ্ছে do you remember subscriber, বাড়া এইসব দরকার নেই। তো এরপরে লেখা থাকবে হচ্ছে তোমাদের এই কার্ডটা তোমাদের দেওয়া হবে, এই কার্ডেও কী সব কংগ্রাচুলেশন সাবস্ক্রাইবার, এটাও বাড়া দরকার নেই। আর টিম এসব এটাও বাড়া দরকার নেই। এবার এইটা কি কিছু একটা হবে হয়তো, এটাও আমাদের সাইডে রাখি, এটা আমাদের দরকার নেই। সো এরপরে এটা উঁচু করলে আরে চোদন ভাই, এই যে হচ্ছে আমাদের Silver Play button ভাই, হেভি জিনিস, হেভি হেভি ভাই। তোমরা জাস্ট দেখো ভাই, এই জিনিসটাকে তোমরা জাস্ট একবার দেখো। এইটা হচ্ছে আমাদের Silver Play button, তোমরা জাস্ট একবার দেখো এটাকে। সত্যি ভাই এর ভিতরে ভাই মানে এটা ধরলে তুমি বুঝতে পারবা যে হ্যাঁ কিছু একটা তুমি জীবনে ছিঁড়েছো, যার জন্য তুমি এটা পেয়েছো ভাই। হেভি লাগছে ভাই, হেভি লাগছে, হেভি। তোমরা জাস্ট একবার দেখো, একবার দেখো তোমরা জাস্ট। এখানে লেখা রয়েছে হচ্ছে presented to SLUMFOX for passing 1 lakh subscriber YouTube. দেখো ভাই এইটার জন্য ভাই এত কিছু, মানে এই এত পরিশ্রম এত কিছু সম্পূর্ণটা কিন্তু এইটার জন্যে। তোমরা জাস্ট একবার দেখো মাঝখানের এই জিনিসটা পুরো চকচকচক করছে, আর এই মালটা যা সাজিয়েছে, মানে এই মালটা যেভাবে বানানো দেখে মনে হচ্ছে মাঝখানে এটা না মানে কোনো সিলভার টিলভার না, এটা মনে হচ্ছে তোমার ইয়ে কী যেন বলে ওটাকে তোমাদের রূপো, রূপো টাইপের লাগছে অনেকটা, সে মনে হচ্ছে রূপো দিয়ে বানানো। সে যে দিয়ে বানানো হোক না কেন ভাই, ভাই এই জিনিসটা না স্বপ্ন ভাই, এটা শুধু আমার নয় ভাই, এটা হচ্ছে তোমাদের কোটি কোটি ইউটিউবারের কিন্তু স্বপ্ন এটা, যে এই জিনিসটা একদিন তারা নিজের নিজের বলতে পারবে, বা এই জিনিসটা তাদের একদিন নিজের হবে, ঠিক আছে? তো এমনি কিছুই নেই, সবই এই মানে তোমরা আশা করি এটা অনেকবার দেখেছো যে এই silver Play button, বাট প্রথম আমিও দেখেছি অনেকবার এটা ইউটিউবে, বাট এটা কিন্তু আমি প্রথম নিজের হাতে ধরলাম। এর আগে কিন্তু কোনো সময় আমি হাতে ধরে দেখিনি যে Silver Play button কেমন হয়, কতটা ভার হয়। বেশ ভার কিন্তু মালটা, বেশ ভার আছে, তুমি জাস্ট দেখো, মানে দেখলে বুঝতে পারো বেশ ভার আছে। আর পিছনটায় যদি তুমি বলো, পিছনে কিছুই নেই, দেখো পিছনে কিছুই নেই, পিছনে জাস্ট নর্মাল সিম্পল মনে হচ্ছে সেই এইটা জাস্ট দিয়ে রেখেছে হচ্ছে ইয়ের জন্যে, পিছনটা ঝুলানোর জন্য। দেখো ওপরে দুটো হুক মতন রয়েছে, মানে দেয়ালে যদি তুমি কোনো পেরেক মেরেক লাগাও, পেরেক মেরেক লাগিয়ে এই মালটাকে হুকের মতো টানিয়ে রাখতে পারো, বুঝলো তো? দাদা সামনেটা হেভি ভাই, পিছনটা কি দেখো, সামনেটা হেভি। এগুলো সব সরিয়ে নি, এই বাড়া এগুলো, এইটা কি দাঁড়াও এইটাকে খুলে দেখাই তো তোমাদেরকে। এই মালটা কি, এই মালটা কী কারণে দিয়েছে এটাই তো আগে দেখতে হবে।
দাঁড়াও, এই বড় তোমার এটা কি ভাই? ও ল্যাওড়া, এটা মনে হচ্ছে কিছু একটা পাউডার টাইপের, পাউডার না জেলি টাইপের। এই মালটা দিয়ে কী করে কি জানি। এই দেখো কেমন একটা পাউডার টাইপের, দেখো বুঝতে পারছো তোমরা? ভালো মনে হয় অন্ধকারে বুঝতেও পারছো না। এই দেখো তোমরা দেখলে কেমন একটা হলুদ টলুদ কালারের, কেমন একটা পাউডার টাইপের, বুঝলো তো? কোনো একটা কাজে লাগে এটা, কেমন একটা জেলি জেলি টাইপের, মানে টিপলে না নরম টাইপের, বুঝলো তো? তো কেমন একটা গিয়ে তো এবার তোমাদেরকে আমি দেখাই, ডিরেক্ট দেখাচ্ছি, দাঁড়াও এগুলো সব গুছিয়ে নে ভাই। এটা না মানে পুরো একটা মানে স্বপ্নের মতন, মানে কোনো সময় কি আমি ভেবেছিলাম যে এইটা একদিন আমি পাবো, মানে ইউটিউব থেকে এইটা আমি পাবো, কোনো সময় আমি ভেবেছিলাম? কোনো সময় ভাবিনি। মানে এই যে এইটা যে আমি আজকে পেয়েছি নিজের হাতে, এইটার পিছনে কিন্তু গত 1.5 বছরে, মানে ফেলে আসা 1.5 বছরের আমার পরিশ্রম রয়েছে এবং 1.5 বছরের আমার খাটনি রয়েছে, এবং তোমাদের ভালোবাসা সাপোর্ট না হলে তো ভাই এটা কোনো দিনই সম্ভব হতো না ভাই, কোনো দিন সম্ভব হতো না। শুধু আমার কেন, মানে এই পৃথিবীতে যত ক্রিয়েটাররা এইটা পেয়েছে, মানে এই যে সিলভার প্লে বাটনটা পেয়েছে, সেটা কিন্তু নিজেদের কারণে এতটা, মানে নিজেদের কারণে এতটা, আর বাকি কিন্তু পুরোপুরি কিন্তু এই তোমাদের সাপোর্টের জন্যই কিন্তু তারা পায়। তোমরা যদি না থাকতে বা তোমাদের যদি ভালোবাসার সাপোর্ট যদি না থাকতো ভাই, এইটা কিন্তু ভাই আমার এই স্বপ্নটা কিন্তু ভাই মরে গেলেও আমার পূর্ণ হতো না, ঠিক আছে? তো তোমাদের ভালোবাসার সাপোর্টের জন্য কিন্তু এই জিনিসটা আমি পেয়েছি। মানে এটাকে আমি মনে করছি যে হ্যাঁ, আমি এতদিন যে পরিশ্রমটা করেছি, তোমাদেরকে যে ভিডিওগুলো দিয়েছি, তোমরা খুশি হয়ে এটা আমাকে গিফট করেছো। মানে এটা আমি মনে করছি এটা ইউটিউব টিউটিউব দেয়নি ভাই, ইউটিউব গারমারা, এটা তোমরা দিয়েছো আমার কাছে, মানে আমার কাছে এই জিনিসটা, বলো তো। একটা বিশাল বড় একটা স্বপ্ন, মানে মনে হচ্ছে সেই একটা বিশাল বড় একটা স্বপ্ন পূরণ হলে যেমন লাগে না, মানে ততটাই আনন্দ হচ্ছে, বাট আমি তোমাদেরকে বলে বোঝাতে পারছি না। তো দেখো ভাই, এই জিনিসটা হয়তো তোমরা এখন দেখছো, তোমরা অনেকেই রয়েছো যারা ইউটিউবে কাজ করছো বা ইউটিউবে নতুন চ্যানেল খুলেছো, তারা হয়তো ভাবছো যে আমার দ্বারা হয়তো কোনোদিন ইউটিউব হবে না বা এই জিনিসটা হয়তো আমি পাবো না। ভাই যখন আমি ইউটিউবে শুরু করেছি, মানে আজ থেকে প্রায় 1.5 বছর আগে যখন আমি জিরো থেকে শুরু করেছি ইউটিউব চ্যানেল, তখন কিন্তু ভাই আমি কোনোদিন কিন্তু ভাবিনি যে এই জিনিসটা আমি কোনোদিন পাবো। সত্যি বলছি, আমি কোনোদিন ভাবিনি যে এই জিনিসটা আমি কোনোদিন পাবো, বাট আজকে কিন্তু আমি পেয়েছি। কী করে পেয়েছি? আমার কিন্তু এই 1.5 বছরের দীর্ঘ একটা সময় ধরে কিন্তু আমি পরিশ্রম করেছি, আমি রুটিন মেনে কিন্তু সবসময় ভিডিও দিয়ে গেছি এবং তোমাদের চেষ্টা করছি যে আমার নিজের বেস্টটা দেওয়ার। মানে আমি ভিডিওর ভিতর যতটা দিতে পারি, কন্টেন্ট হোক বা তোমার গল্প হোক, ঠিক আছে, মানে যতটা পেরেছি তোমাদেরকে হাসানোর চেষ্টা করেছি। সেই জন্যে কিন্তু তোমাদের ভালো লেগেছে বলে কিন্তু তোমরা আমাকে সাপোর্ট করেছো, তোমরা আমাকে ভালোবাসা দিয়েছো, তারপরে কিন্তু এটা আমি পেয়েছি। তো তোমরা যারা যারা ইউটিউবে কাজ করছো ভাই, যারা এখন ভাবছো যে দাদা তো এটা পেয়ে গেল ভাই, আমার দ্বারা সম্ভব না, আমি ইউটিউব করছি, আমার চ্যানেলে ভিউজ আসছে না, এই আসছে না, ও আসছে না, ভাই আসবে, একটা দিন কিন্তু সবার আসবে। আজকে আমার এসছে, পরে কিন্তু তোমাদেরও আসবে, একদিন একদিন তোমাদেরও আসবে। বাট তোমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে যে এই জিনিসটা পাওয়া কিন্তু ভাই মুখের কথা না। সত্যি কথা শোনো, তুমি লাখ টাকা দিলেও কিন্তু এই জিনিসটা বাজার থেকে কিনতে পারবে না। এইটা আর যদি বাজার থেকে তুমি পেয়েও যাও, সত্যি কথা শোনো, বা টাকা দিলে এখন সব পাওয়া যায়, তাও শোনো তুমি যে বাজার থেকে যদি তুমি এটা কিনতেও পারো, তাও কিন্তু তুমি নিজের ভিতরে যে আনন্দটা, মানে এইটা পাওয়ার যে আনন্দটা, মানে সেই আনন্দটা কিন্তু তুমি পাবে না, ঠিক আছে? এই যে এখানটা যখন লেখা থাকবে, যে এইখানটা যেমন লেখা রয়েছে যে আমার চ্যানেলের নাম যে SLUMFOX, ঠিক আছে, 1 লাখ সাবস্ক্রাইবারের জন্য SLUMFOX, মানে এই চ্যানেলের জন্য যে এইটা দিয়েছে যে 1 লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পেরেছি নিজের দমে, সেই জন্য কিন্তু এটা পেয়েছি, ঠিক আছে? তো এটাকে যদি তুমি নিজে করে পেতে চাও বা এই জায়গাটায়, মানে আমি আজকে যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি, এটা যদি তুমি মানে এই জায়গায় যদি তুমি আসতে চাও ভাই, তোমাকে কিন্তু দিনরাত পরিশ্রম করতে হবে, ঠিক আছে? তুমি এমন নয় যে তুমি আজকে একটা ভিডিও দিলে কালকে দিলে না, পরশু দিলে না, ভাই এরকম করলে হবে না। মন দিয়ে তোমরা কাজ করে যাও, নিজের বেস্ট দিয়ে দাও ভাই। আজকে আমি পেয়েছি, কালকে কিন্তু তোমরাও পাবে, ঠিক আছে? তো তোমরা যারা যারা ইউটিউবে নতুন চ্যানেল খুলেছো বা ইউটিউবে যারা দিনরাত পরিশ্রম করছো ভাই, তাদের জন্য কিন্তু এটা ছিল, ঠিক আছে? আর বাকি যারা আমার সম্পূর্ণ মানে পুরো 1 লাখ ফ্যামিলি যারা যারা এই ভিডিওটা দেখছো ভাই, তাদের সকলকে ভাই কিছু বলার নেই ভাই। তোমরা না থাকলে ভাই এটা আমি কোনোদিনই পেতাম না, মানে এইটা হচ্ছে আমার স্বপ্ন। মানে আমি যখন ইউটিউবে আসিনি তার আগের থেকে কিন্তু আমার ইউটিউবে আসার মানে ইচ্ছা ছিল যে হ্যাঁ আমি একদিন ইউটিউবে যাব, ইউটিউবে গিয়ে আমার প্রচুর লোকে চিনবে, এ হবে ও হবে, ঠিক আছে, আমি একদিন Silver Play button পাবো। তো এই জিনিসটা মানে পাওয়ার আগে কিন্তু আমার অনেকটা সময় ছিল, যেই সময়টা মানে আমি স্বপ্ন দেখেছি শুধু যে হ্যাঁ এই জিনিসটা একদিন আমার হবে, কিন্তু আমি কোনো সময় না বিশ্বাস করিনি বা এই জিনিসটা না আমার কোনো সময় ইয়েই হয়নি যে সত্যি এটা একদিন আমার হবে। সত্যি বলছি, আমার কোনো দিনই বিশ্বাস হয়নি যে এই জিনিসটা একদিন আমার হবে, বাট আজ কিন্তু হয়েছে। তো তোমরাও পারো, আমি যেমন পেরেছি তোমরাও কিন্তু পারবে। আর ভাই তোমাদের সকলকে কিছু বলার নেই ভাই, তোমরা এইভাবেই পাশে থেকো আর সাপোর্ট করো, কারণ আজকে এই সিলভার এনেছি ভাই, এইটা কিন্তু গোল্ডেন চাই আমার, ঠিক আছে? তোমরা সকলে সাপোর্ট করো আর এইভাবে ভালোবাসা দেখিয়ে যাও খুব তাড়াতাড়ি, যাতে আমরা এটা গোল্ডেন আনতে পারি। ভাই গোল্ডেনটা খুব দরকার, কারণ গোল্ডেন দরকার কেন ভাই, এই মালটা একা থাকতে থাকতে না বোরিং হয়ে যাবে, এ বোর হয়ে যাবে, তাই এর পাশে একটা গোল্ডেন চাই। সো আশা করছি তোমরা সম্পূর্ণ বুঝতে পেরে গেছো। তো আমি এটা যখন আমি হাতে পেলাম, মানে আজকে বিকেলেই আমি এটাকে হাতে পেয়েছি, আর আমি এখন রাত হয়ে গেছে, আমি এখন এটার ভিডিও করছি। তো এটা যখন আমি ফার্স্ট হাতে পেলাম তখন আমি ভেবেছিলাম যে ভাই শুধু নিজের ফ্যামিলি মানে নিজের মা বাবা ভাই এদের সাথে ভাই খুলে মজা করে কী হবে, আমার সবথেকে বড় ফ্যামিলি হচ্ছে তোমরা, তোমরা না থাকলে এটা কিন্তু কোনোদিন সম্ভব হতো না। যার কারণে কিন্তু মানে আমি ভেবে নিচ্ছি যে ভাই আজকেই আমি এটার ভিডিও বানাবো, এটা আনবক্সিং করব, তারপরে আমি আমার ফ্যামিলি সবাইকে দেখাবো, ঠিক আছে? তো সর্বপ্রথমে আমি তোমাদেরকে সামনেই খুলে দিলাম। তো দেখো তোমরা আরেকবার ভালো করে দেখো ভাই, তোমাদের জন্য এই জিনিসটা পেয়েছি, তাই তোমাদের সবার আগে দেখানো দরকার আমার, কারণ তোমরা না থাকলে এটা কোনোদিন সম্ভব হতো না।
সো এইটুকু তোমাদের দেখানোর জন্য বা এই সিলভার প্লে বাটনটা আনবক্সিং করার জন্য কিন্তু আজকের এই ভিডিওটা, নালে কিন্তু আমি এই চ্যানেলে, মানে তোমরা সকলেই জানো যে আমি এই চ্যানেলে কিন্তু ফেস দিয়ে কোনো ভিডিও খুব একটা করি না, আমি সম্পূর্ণটা কার্টুনই দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে? তো এই শুধুমাত্র এইটা তোমাদেরকে দেখানোর জন্য কিন্তু আমার আজকের এই ভিডিওটা। সো আজকের ভিডিওটা এতটাই ছিল, জাস্ট তোমাদেরকে দেখাতে এসেছিলাম যে ভাই হ্যাঁ, তোমাদের সাপোর্ট এবং তোমাদের ভালোবাসায় আমি এটা পেয়েছি, তো এইভাবেই তোমরা সাপোর্ট করে যাও। আর চলো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট কোনো ভিডিওতে। সো আজকের মতন বাই।